রবিউল আউ্য়াল মাসের কোনো গুরুত্বপূর্ণ আমল আছে কিনা থাকলে কোন আমল করা যেতে পারে এবং কোন কাজ থেকে আমরা বিরত থাকতে পারব রবিউল আউ্য়াল মাস আসলেই আমরা ঘটা করে অনেক কাজ করি যেগুলোর সাথে শরীয়ত আসলে সম্পর্ক রাখে না রবিউল আউ্বাল আরবি মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস সৈদুল মুরসালিন খাতামি ইন ইমাম মুরসালিন উ নবী করিম সাল্লাহ আলি সাল্লাম এই মাসে পৃথিবীতে আসছেন সোমবারে তিনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন সোমবারে তিনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন নবীজি সাল্লা আলি সাল্লাম এই জন্য সোমবারে রোজা রাখতেন নবীজি সাল্লা আলি সাল্লাম সোমবারকে বিশেষ মর্যাদা দিতেন বৃহস্পতিবার যেহেতু আল্লাহর কাছে আমল নামা উঠানো হয় এজন্য ওই দিনও নবীজি রোজা রাখতেন তাহলে রবিউল আউ্বাল মাসে আমরা প্রধানতম একটা আমল করতে পারি এই নবীজি সাল্লা আলি সাল্লামকে যারা ভালোবাসি আমরা এই সময়ে আমল হিসেবে আমরা রোজা রাখতে পারি রোজা নফল রোজা রবিউল আউয়াল মাস আসলেই ঘটা করে বিভিন্ন আয়োজন এই আয়োজনের চাইতে নবিজল্লা আল ইসলামের জীবনী জানা সোমবারে নফল রোজার প্রতি আগ্রহ বৃদ্ধিকরণ নাবিজি সাল্লা সাল্লামের সুন্না মানার প্রতি আগ্রহ বৃদ্ধিকরণ এগুলোই আমাদের জন্য নাবিজি সাল্লা ইসলামের রেখে যাওয়া আমল আর রবিউল আউয়াল মাস আসলো চলে গেল আমি শুধু আশ একে রসুল নিজেকে দাবি করলাম কিছু হালুয়া রুটি আমি খেলাম জিলাপি খেলাম এর মধ্য দিয়ে শেষ করে দিলাম নবীজির একটা শূন্য আমি আমার আমলে আনার চেষ্টা করিনি অথচ সাহাবাই করাম রেদানুল্লাহ আলিহি মাজমাইন শ্রেষ্ঠত্বের কাতারে আল্লাহ তালা তাদেরকেও পৌঁছেছেন কারণ তারা নবীর সুন্নাকে আকড়ে ধরেছেন বল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাততাবিউনি ইউহিব্বুকুম আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের محبتের দাবিদার তো তারা ফাততাবিউনি ইউহিব্বুকুম আল্লাহ যারা নবীজিকে অনুসরণ অনুকরণ করবে কিভাবে অনুসরণ অনুকরণ করবেন মা জান ইনী সাল্লি সাল্লাম মিন কৌলিনা ফিনাও তাকরিরিনাও খুলুকা হাকি কাতান হারাকাত ও সেকানাতাম প্রিয় ভাইয়ারা খেয়াল রাখতে হবে আমার কথা আমার বার্তা আমার চলা আমার ফেরা আমার খাওয়া দাওয়া এমনকি ঘুম পর্যন্ত নাবিজি সাল্লাহ আলি সাল্লামের মতো হচ্ছে কিনা আমরা যেভাবে ঘুমাই রসুলকে এভাবে ঘুমাতেন ডান দিকে ফিরে নাবিজি হাতটাকে এইভাবে দিয়ে নাবেজি ঘুমাতেন এটা মিলিয়ে নেয়া হাসলে নাবেজি ঠোঁট দিয়ে মুসকি হাসতেন অট্ট হাসি কখনো তিনি হাসতেন না তিনি মানুষের দিকে তীক্ষ্ণ নজরে তাকাতেন না সুন্দর কিছু দেখলেই তিনি মা শাহ আল্লাহ তাবা বাহরাক কাল্লা বলতেন ছোট ছোট বাচ্চাদেরকে তিনি দেখলেই দোয়া করে দিতেন আল্লাহ হুম না ফক্কি হুফিদ্দিন ও আল্লিম হুত্যা ও ওয়াহাব্বি মিলাই হিন্নাস নবীজি দোয়া করে দিতেন আল্লাহ তুমি তাকে দিনের বুঝ দাও জ্ঞান দাও মানুষের প্রিয় পাত্র বানিয়ে দাও নবীজি সাল্লাম দোয়া করে দিতেন আল্লাহ ওয়াল হিকমা ওয়াল হিসাব আল্লাহ তুমি তাকে এলেম দাও জ্ঞান দাও হিসাবের জ্ঞান দাও ওয়াকিহিল আদাব জাহান আগুন থেকে আল্লাহ তুমি তাকে মুক্তি দাও যে নবী সাল্লা আলি পুরোটা জীবন জুড়ে আমাদেরকে দিয়ে গিয়েছেন কিছু তিনি নেননি ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পেয়েছেন কষ্ট করেছেন একদিন আল্লাহর কাছে বলেনি যে আল্লাহ ক্ষুধার যন্ত্রণা আমি কেন কষ্ট করব। নাবিজি যদি শুধু মুখে একটু বলতেন লাউ আরাত্তু হাদিসের মধ্যে আসছে নাবিজির মনের মধ্যে যদি জাগ্রত হতো আয় আল্লাহ উহুদ পাহাড়টা যদি স্বর্ণ হয়ে যেত যদি শুধু মনের মধ্যে আসতো লাসার আল গোটা ওহুদ পাহাড়টা নাবিজির মনের ভিতরে আসলেই হতো মুখে বলা লাগতো না পুরা উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যেত সোহান আল্লাহ সে নবী যে আমাদের জন্য এই কষ্ট করে গেলেন আমাদের জন্য এই পরিশ্রম করে গেলেন উম্মতের মায়ায় কাণ্ডারি হলেন সে নবীর উম্মত হিসেবে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের যাদেরকে কবুল করেছেন আমরা সোমবারে রোজা রাখার চেষ্টা করব। এটা শুধু রবিউল আউয়াল না বরং নবীজ সাল্লামের উম্মতের শ্রেষ্ঠতম আমল হচ্ছে এই রবিউল আউ্য়াল সহ সোমবারে রোজা রাখা সোমবারে নফল রোজা রাখা এটা রবিউল আউ্বাল শুধু না নবী ইসাল্লা আল ইসাল্লামের উম্মতের শ্রেষ্ঠ আমল হচ্ছে সোমবারে রোজা রাখা বৃহস্পতিবারে পারলে রোজা রাখা আমরা এই দুইটা আমল ইনশাল্লাহ এ রবিউল থেকে আমরা শুরু করুন একজন প্রশ্ন করেছেন যে ইসমাইল নামে একজন ব্যক্তি যিনি তানজানিয়ার অধিবাসী তিনি ছয় ছয়বার মৃত্যু থেকে বেঁচে গেলেন এটি কি কোনোভাবে সম্ভব এই নিউজটাও আমার চোখে পড়েছে এবং আমি দেখেছি যতদূর সম্ভব এটা রাইটার্স কোনো পত্রিকাতে এই নিউজটা হয়নি আল জাজিরাতেও এই নিউজটা হয়নি বিবিসিতেও নিউজটা হয়নি কিছু কিছু গণমাধ্যমে এই নিউজটা আসছে যে তানজানিয়ার একজন নাগরিক তিনি ছয়বার একেবারে মানুষ তাকে মৃত বলে ঘোষণা করে তাকে পৃথক করে রেখেছে যে তিনি মারা গেছেন মর্গেও ছিলেন যে তিনি মারা গিয়েছেন এটা মনে করে সেখান থেকে তিনি বেঁচে ফিরেছেন আসলে সেখান থেকে তিনি বেঁচে ফিরেছেন বিষয়টা মোটেও এমন না আল্লাহ তালা তাকে হায়াত রেখে দিয়েছেন তিনি হায়াতে ছিলেন কোন একটা ভাবে আল্লাহ রাব্বুল আলমিন ওনার হায়াত বৃদ্ধি করে দিয়েছেন হায়াত দিয়েছেন এজন্য তিনি বেঁচে গিয়েছে। কেউ যদি মারা যায় তাহলে বেঁচে যেতে পারে না হায়াত আর মৌত আল্লাহ রব্বুল আলমিন এমনভাবে তৈরি করেছেন আহসান আল্লাহ রবুল আলমিন এমনভাবে বানিয়েছেন আল্লাহ তালা দেখতে চান কার আমলটা আহসান সবচেয়ে সুন্দর এটা দেখার জন্য আল্লাহ তালা হায়াত দিয়েছেন হায়াতের পরের অধ্যায় হচ্ছে মৌত এরপরে আল্লাহ রব্বুল আলমিন আবার জীবিত করবেন হিসাব নিবেন তো ইসমাইল নামে তানজানিয়ার যে যুবক তিনি একবার ম্যালেরিয়া হয়েছিল সেই সময় মানুষ তাকে মৃত মনে করে ফেলে দিয়ে আসছিল একবার ওনার কোম্পানির মধ্যে আগুন ধরে গিয়েছে সেখানে মানুষ মৃত মনে করেছে এরপরে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে মানুষ মৃত মনে করে তাকে দাফন কাফনের ব্যবস্থা করে ফেলেছিল তখন তিনি নাড়াচাড়া দিয়ে উঠলেন এরপরে এই লোকটা শেষমেশ এলাকার মানুষ যখন মনে করলো যে সে কুলক্ষণে আসলে ইসলামে এরকম কুলক্ষণ মনে করার কোনো সুযোগ নেই মানুষ যখন তাকে কুলক্ষণে মনে করে আলাদা করে দিল সেই সময়ে সবাই ঘরের মধ্যে আগুন ধরিয়ে দিল সেই ঘরের ভিতরে সে ছিল থাকার কারণে সেখানে আগুন ধরে যায় ওইখান থেকে আল্লাহ তারা তাকে বাঁচিয়ে দেয় আল্লাহ বোঝানোর জন্য বাঁচায় যে হায়াত আর মৌতের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলমিন অন্য কেউ চাইলে আপনাকে মৃত্যু দিতে পারবে না আইনামা তাকুন ইউদ্রিক কুমুল মাউত কঠিন পস্তর খণ্ডের ভিতরেও যদি কেউ অবস্থান করে নির্দিষ্ট সময়ে মৃত্যু যখন আসবে মৃত্যু আপনাকে পাকরাও করবে আপনার বাঁচার কোনো সুযোগ নেই আল্লাহ তালা এই তানজানিয়ার এই ইসমাইলকে দিয়ে আল্লাহ তালা এই বিষয়টা আমাদেরকে পরিষ্কারভাবে প্রমাণ করিয়ে দিলেন যে আল্লাহ রব্বুল আলমিনী একমাত্র হায়াত আর মৌতের মালিক এখন একটি ফেতনার বিষয় হচ্ছে এই লোকটাকে বলা হচ্ছে যে তিনি যখন চাবেন তখন নাকি মারা যাবেন এটা একটা ভুল কথা কোনো ব্যক্তির চাওয়া পাওয়ার উপরে আল্লাহ তালা মৃত্যু দেন না আপনি যেই দিন চাবেন ওই দিন আপনি মারা যাবেন এমন কোনো সিউরিটি আল্লাহ তালা আপনাকে দেননি এই সিউরিটি নবীজি সাল্লা আলি সাল্লামকে আল্লাহতালা দেননি যে নবী আপনি অমুক দিন মারা যাবেন আল্লাহ রাব্বুল আলমিন বিষয়টা এমনভাবে নির্ধারণ করেছেন এটার খবর আল্লাহ ছাড়া কেউ জানে না বাংলাদেশে দেখবেন অনেক পীর এমন আছে ওনার এমতে পরে মুরিদরা বলে যে আমার আব্বা হুজুর অথবা আমার দাদা হুজুর অথবা পিসা হুজুর উনি বলে গিয়েছেন ঠিক অমুক দিন তিনি মারা যাবেন পরবর্তীতে তিনি সেই দিনই মারা গেছেন এটা ডাহা মিথ্যা কথা এখন যে ইসমাইল তানজানিয়া যার ব্যাপারে বলা হচ্ছে তিনি সয়বার মৃত্যু থেকে ফিরে আসছেন আপনি এটাও ঘেটে দেখেন এমনও হয়তো হতে পারে পুরাটা ভিডিও একটা ফেক শুধুমাত্র নিউজ কাভারেজের জন্যে এবং যারা এটাকে প্রথম ছড়িয়ে দিয়েছে তাদের ভিউ বাণিজ্যের জন্যে এই বিষয়টা ছড়িয়ে দিয়ে তারা একটা ভিউ বাণিজ্য করেছে সবার কাছে তাদের নামটাকে ফুটিয়ে তোলার জন্য কাজটা করেছে হতে পারে এই পুরো এলাকার বিভিন্ন লোকজন মিলে একটা ব্যবসা বাণিজ্য করার জন্যে তাকে দেখানোর জন্য এক ঘরে করে দিয়েছে মূলত তারা এটা একটা ভিউ বাণিজ্যের জন্যই কাজটা করছে এমনকি এখন বিদেশ থেকে সাংবাদিকরা গিয়ে পর্যন্ত এই ইসমাইল তানজানিয়ার কাছ থেকে সাক্ষাৎকার নিচ্ছে যে আপনি